সোনাগাজীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা মার্কার প্রার্থীর সোনাগাজী উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। দেশ জুড়ে সমাদিত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন। আসসালামু আলাইকুম। নিউজ বাংলাদেশ প্রতিদিনের বিশেষ বুলেটিনে আমি ইব্রাহিম মোহাম্মদ শাকিল আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সোনাগাজীতে সোনাগাজী উপজেলা ইসলামী আন্দোলনের কার্যালয়ে ইসলামী আন্দোলন মনোনীত ফেনী তিন সোনাগাজী দাগনভূঞা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ সাইফুদ্দিন শিপন সোনাগাজী উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বশীলদের সাথে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জনাব প্রিন্সিপাল মাওলানা নুরুল করিম উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সহসভাপতি মুফতি আহসানুল্লাহ। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মুফতি আব্দুর রহমান ফরহাদ। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাগাজী উপজেলা শাখার সভাপতি মাওলানা নুরুল হক বিন জিয়াউল হক। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাগাজী উপজেলা শাখার সেক্রেটারি হাফেজ মাওলানা হিজবুল্লাহ। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাগাজী উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি ইব্রাহিম মোহাম্মদ শাকিল। উক্ত আলোচনা সভায় ফেনী তিন সোনাগাজী দাগনভূঞা আসনে ইসলামী আন্দোলনের মনোনীত হাত পাখা মার্কার প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বশীলদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন ইসলামী আন্দোলনের প্রার্থী আলহাজ সাইফুদ্দিন শিপন। তিনি বলেন, ফেনী তিন সোনাগাজীর জনসাধারণের উন্নয়নে সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সন্ত্রাস, চাঁদাবাজ, ঘুষখোর মোকাবেলায় আগামী নির্বাচনে তিনি ফেনী তিন সোনাগাজী দাগনভূঞা আসনের সর্বস্তরের জনগণকে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, ইসলামের প্রতীক, দেশপ্রেমিক মানবতার প্রতীক হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য সকলকে আহ্বান জানান।
তিনি আরও বলেন, ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলাম বিরোধী ষড়যন্ত্রকারীদের জবাবে দেশের দুর্নীতি, দুঃশাসন, অতীত জীবনের চুয়ান্ন বছরের সেই জঞ্জাল দূর করার লক্ষ্যে আগামী নির্বাচনে আপনারা সকলে হাত পাখা মার্কায় সমর্থন দিয়ে ইসলামকে সংসদে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। আপনারা এতক্ষণ দেখছেন নিউজ বাংলাদেশ প্রতিদিনের বিশেষ বুলেটিন। আগামীর আপডেট দেখতে নিউজ বাংলাদেশ প্রতিদিন ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। দেশ জুড়ে সমাদৃত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন।